আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে জানাবো কিটি কোম্পানির গ্যাং শুজের বর্তমান দাম। তো এই সিরিজটা হলো কিটি কোম্পানির ভিআইপি শুজ। তো আমরা ওয়ান গ্যাং থেকে শুরু করি। ওয়ান গ্যাং এর বর্তমান দাম 110 টাকা। টু গ্যাং এর দাম পড়বে 185 টাকা। থ্রি গ্যাং এর দাম পড়বে 245 টাকা। ফোর গ্যাং শুজের দাম পড়বে 270 টাকা। থ্রি পিন সকেটের দাম পড়বে 322 টাকা। টু পিন সকেটের দাম পড়বে বর্তমানে 270 টাকা। একটা বেল পুশের দাম পড়বে 250 টাকা। ডিপি সুইচের দাম পড়বে 475 টাকা। ফ্যান ডিমার বা ফ্যান রেগুলেটরের দাম পড়বে 485 টাকা। এসি সকেটের দাম পড়বে 370 টাকা। তো এই সিরিজের দুইটা কালার হয়, একটা সাদা একটা গোল্ডেন কালার। তো আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো গোল্ডেন কালারের। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।